আসসালামু আলাইকুম। বাংলাদেশ বেতার রংপুর স্থানীয় খবরে আমন্ত্রণ জানাচ্ছি শাহিদা মিল্কি। স্বরাষ্ট্র ও কৃষি মন্ত্রণালয়ের উপদেষ্টা অবসরপ্রাপ্ত লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী আজ রংপুর সফর করছেন। এখন তিনি পীরগঞ্জ উপজেলার মদনখালী ইউনিয়নের জাফরপাড়া বামনপুর গ্রামে বৈষম্য বিরোধী আন্দোলনে শহীদ আবু সাইদের কবর জিয়ারত ও তাঁর পরিবারের সদস্যদের সাথে সাক্ষাৎ করছেন। এরপর স্বরাষ্ট্র ও কৃষি উপদেষ্টা Rangpur Police Lines School and College অডিটোরিয়ামে police, RAB, B J B, coast guard, Ansar, V D P, কারা অধিদপ্তর, fire service and civil defence, immigration O passport অধিদপ্তর এবং মাদক দ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তরের কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবেন। বিকেলে তিনি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর রংপুর অঞ্চলের অতিরিক্ত পরিচালকের কার্যালয়ে কৃষি কর্মকর্তাদের সাথে মতবিনিময় করবেন। প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা অধ্যাপক ডাক্তার বিধান রঞ্জন রায় পোদ্দার আজ সকালে রংপুর বিভাগীয় কমিশনারের কার্যালয়ে রংপুর বিভাগের কর্মকর্তাদের সাথে এখন এক মতবিনিময় সভায় মিলিত হয়েছেন। বিভাগীয় কমিশনার মোহাম্মদ শহীদুল ইসলাম এতে সভাপতিত্ব করছেন। পরে তিনি একই স্থানে মাঠ প্রশাসনের কর্মকর্তাদের সঙ্গে প্রাথমিক শিক্ষার উন্নয়নে করণীয় বিষয় মতবিনিময় করবেন। বিকেলে তাঁর Rangpur Primary Teachers Training Institute পরিদর্শন করার কথা রয়েছে। দাফনের একশো চৌত্রিশ দিন পর বৈষম্য বিরোধী আন্দোলনে গুলিবিদ্ধ পোশাক শ্রমিক জয়পুরহাটের মিনহাজুল হোসেনের লাশ উত্তোলন করেছে প্রশাসন। গতকাল জেলার আক্কেলপুর উপজেলার রামশালা গ্রামের পারিবারিক কবরস্থান থেকে তার মরদেহ উত্তোলন করা হয়। এ সময় জয়পুরহাট জেলা প্রশাসনের নির্বাহী ম্যাজিস্ট্রেট আবদুল্লাহ আল মাহবুব উপস্থিত ছিলেন। গত বিশে জুলাই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন ঘিরে কারফিউ চলাকালে গাজীপুরে গুলিতে নিহত হন গার্মেন্টস শ্রমিক মিনহাজুল হোসেন। সে সময় ময়নাতদন্ত ছাড়াই লাশ দাফন করা হয়েছে। এ ঘটনায় সাতাশে সেপ্টেম্বর গাজীপুরের গাছা থানায় বাদী হয়ে মামলা দায়ের করেন নিহতের চাচা আব্দুল কুদ্দুস। আজ দোসরা ডিসেম্বর, মহান বিজয় মাসের দ্বিতীয় দিন। উনিশশো একাত্তর সালের এ মাসেই তিরিশ লাখ শহীদ আর দুই লাখ মা বোনের সম্ভ্রমহানির বিনিময়ে অর্জিত হয় আমাদের স্বাধীনতা। বাংলাদেশের সুদীর্ঘ রাজনৈতিক ইতিহাসের শ্রেষ্ঠতম ঘটনা হল উনিশশো একাত্তর সালের মহান মুক্তিযুদ্ধ। অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশ উপলক্ষে তিন দিনব্যাপী আয়োজিত প্রশিক্ষণ গতকাল রংপুরে শুরু হয়েছে। নগরীর নিসবেতগঞ্জের ঘাগট কমিউনিটি সেন্টারে এই প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলার ডেপুটি কমিশনার মোহাম্মদ রবিউল ফয়সাল। জেলা পরিসংখ্যান কার্যালয়ের ভারপ্রাপ্ত উপপরিচালক রাজীব ঘোষ এতে সভাপতিত্ব করেন। রংপুর জেলা পরিসংখ্যান কার্যালয় আয়োজিত এই প্রশিক্ষণে একশো এগারো জন প্রশিক্ষণার্থী অংশ নিচ্ছে। উল্লেখ্য, আগামী দশই ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত দুই হাজার চব্বিশ সালের অর্থনৈতিক শুমারি তথ্য সংগ্রহ কার্যক্রম চলবে।
এদিকে গাইবান্ধায় অর্থনৈতিক শুমারি দু হাজার চব্বিশের তথ্য সংগ্রহ কার্যক্রম উপলক্ষে তিন দিনব্যাপী প্রশিক্ষণ গতকাল শুরু হয়েছে। শহরের প্রাইমারি টিচার্স ট্রেনিং ইনস্টিটিউটে এই প্রশিক্ষণ কার্যক্রমের উদ্বোধন করেন জেলার ডেপুটি কমিশনার চৌধুরী মোয়াজ্জেম আহমেদ। জেলা পরিসংখ্যান কার্যালয় আয়োজিত এই প্রশিক্ষণে উপজেলা শুমারি সমন্বয়কারী, জোনাল অফিসার ও IT সুপারভাইজারগণ অংশ নিচ্ছেন। আগামী দশই ডিসেম্বর থেকে ছাব্বিশে ডিসেম্বর পর্যন্ত সারা দেশের ন্যায় এ জেলায় একযোগে তথ্য সংগ্রহ চলবে। চলতি আমন মৌসুমে জয়পুরহাটের পাঁচবিবি উপজেলায় খাদ্য সংগ্রহ অভিযান শুরু হয়েছে। গতকাল প্রথম দিনে উপজেলার সরকারি খাদ্য গুদামে চুক্তিবদ্ধ চারজন মিলারের নিকট থেকে আমন চাল সংগ্রহের মধ্য দিয়ে এই কার্যক্রমের উদ্বোধন করা হয়। চলতি মৌসুমে উপজেলায় চুক্তিবদ্ধ মিলারের নিকট থেকে সাতচল্লিশ টাকা কেজি দরে তিন হাজার পাঁচশো আটাত্তর মেট্রিক টন চাল এবং তেত্রিশ টাকা কেজি দরে কৃষকের নিকট থেকে সরাসরি এক হাজার তিনশো তেপ্পান্ন মেট্রিক টন ধান ক্রয় করা হবে। সরকারি মূল্যের চেয়ে অতিরিক্ত দামে রাসায়নিক সার বিক্রির অভিযোগে লালমনিরহাটের হাতীবান্ধা উপজেলায় দুইজন ব্যবসায়ীকে বারো হাজার টাকা জরিমানা করেছে ভ্রাম্যমাণ আদালত। গতকাল বিকেলে উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ দুলাল হোসেনের নেতৃত্বে একটি ভ্রাম্যমাণ আদালত এই অভিযান পরিচালনা করে। রাসায়নিক সারসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের কৃত্রিম সংকট তৈরির মাধ্যমে জনস্বার্থ ব্যাহত করায় বড়খাতা বাজারে এই অভিযান পরিচালনা করা হয়। এখন শুনুন কৃষি সংবাদ। গাইবান্ধার ফুলছড়ি উপজেলার চরাঞ্চলের চাষিদের মাঝে আজ শস্য বীজ ও কৃষি উপকরণ বিতরণ করা হয়েছে। এ উপলক্ষে স্থানীয় গণ উন্নয়ন কেন্দ্র মিলনায়তনে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন অতিরিক্ত deputy commissioner A K M Hedayetul Islam. বেসরকারি সংগঠন এ ডাব্লিউ ও ইন্টারন্যাশনাল এর সহায়তায় গণ উন্নয়ন কেন্দ্র এই কার্যক্রম বাস্তবায়ন করছে। কর্মসূচির আওতায় পঞ্চাশ জন চাষির মাঝে বাদাম, তরমুজ ও গাজর বীজ, ভার্মি কম্পোস্ট এবং রিবন পাইপ বিতরণ করা হয়েছে। খেলার খবর, ফুটবল। কুড়িগ্রামের রাজীবপুর সরকারি কলেজ মাঠে অনুষ্ঠিত চরাঞ্চল ফুটবল টুর্নামেন্টের টাঙ্গারিপাড়া ফুটবল একাদশ চ্যাম্পিয়ন হয়েছে। গতকাল অনুষ্ঠিত ফাইনাল খেলায় তারা বালিয়ামারি ফুটবল একাদশকে দুই এক গোলে পরাজিত করে। উপজেলা নির্বাহী অফিসার তানভীর আহমেদ খেলা শেষে বিজয়ীদের মধ্যে পুরস্কার বিতরণ করেন। সবশেষে আবহাওয়া। আজ সন্ধ্যে ছটা পর্যন্ত পূর্বাভাসে বলা হয়েছে, দেশের অভ্যন্তরীণ নদীবন্দরগুলোর জন্য কোনো সতর্কবাণী নেই এবং কোনো সংকেতও দেখাতে হবে না। খবর শেষ হলো। আমাদের পরবর্তী স্থানীয় খবর প্রচারিত হবে বেলা দুইটা পাঁচ মিনিটে।